আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। ঈদের পরে আমরা এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। ঈদের পরে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো একদম সর্বনিম্ন প্রাইজে আমাদের চমক কসমেটিক্স থেকে। তো চমক কসমেটিক্স চার বাই ছয় নুন master market, Elephant Road, Girls model সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো তারা ভিডিও সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করতেন তারা অতিরিক্তভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব নেবেন। তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা দেখাবো এগুলো কিন্তু এ টু জেড প্রত্যেকটা থাকবে। একটা মেয়ের সাজার জন্য যা যা লাগে আমরা তাই নিয়ে এসেছি। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি একটা সেটিং স্প্রে থাকবে। দেখুন, ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে, একদম আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে। এটা ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে, নেবেলিয়ানের ফিটমির একটা প্রাইমার থাকবে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের অথবা হুদা বিউটির যে কোনো একটা পাপ নিয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ড সিস্টেম আর এটা হচ্ছে কলার সিস্টেম, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকে এখানে থাকবে একটা লেঞ্জি একটা লিপ মার্ট। এই লিপ মার্টটা ব্যবহার করবেন, স্কিনটা এই আপনার হচ্ছে মানে ঠোঁটটাকে একদম আপনার স্মুথ রাখবে এবং হালকা গোলাপি রাখবে, খুব ভালো, খুবই ভালো মানের। তারপরে আমরা এখানে রেখেছি মিস রোজ ব্র্যান্ডের ফাউন্ডেশন। মিস রোজ ব্র্যান্ডের ফাউন্ডেশন কথা তো বলতে হবে না, ম্যাট একটা ফাউন্ডেশন, খুব ভালো মানের আপনার ফাউন্ডেশন, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। মোট চারটা কালার রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে আমরা এখানে রেখেছি ডার্ক স্পট একটা সিরাম রেখেছি। এটা ডার্ক স্পটও দূর করবে, প্লাস আপনার বরণের কালো দাগও দূর করবে এবং এমনিতে আপনারা এটা ব্যবহার করবেন। খুব ভালো মানের একটা সিরাম রেখেছি, খুব ভালো মানের, খুবই সিরাম মানে ভাইরাল একটা সিরাম রেখেছি। তারপর থাকবে পিঙ্ক প্লাসের কনসিলার, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন পিঙ্ক প্লাসের, যে কোনো একটা। তারপর থাকবে হান্ডিয়ানের, এখানে থাকবে সিক্স পিস যে লিপ গ্লসটা, সেই লিপ গ্লসটা আমরা নিয়ে এসেছি। আর হান্ডিয়ানের লিপ গ্লসটা কিন্তু একদম সম্পূর্ণ ম্যাট থাকে, খুব ভালো মানের এই হান্ডিয়ানের লিপ গ্লসটা আমরা নিয়ে এসেছি। তারপরে থাকবে মিস রোজ ব্র্যান্ডের ছত্রিশটা কালারের আইশ্যাডো প্লেট। দেখুন একদম এই আইশ্যাডো প্লেটের ভিতরে কি না আছে সব রয়েছে, দেখুন এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে নেল পালিশ, এখানে থাকবে গ্লিটার নেল পালিশ আর প্লেন নেল পালিশ, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। অনেকগুলো নেল পালিশ আছে, নেল পালিশের কালেকশন রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে ডাব্লিউ সেভেনের ব্যানানা ড্রিমসের লুজ পাউডার থাকবে। তারপর থাকবে চোখের পাপড়ি, যে কোনো একটা পাপড়ি আপনারা নিয়ে যাবেন, ম্যাকের যে কোনো একটা পাপড়ি থাকবে, যে কোনো একটা পাপড়ি নিয়ে যাবেন, ঘন রয়েছে, মিডিয়াম রয়েছে। তারপরে এখানে থাকবে আপনার জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে। তারপরে থাকবে ল্যাকমি একটা মাস্কারা থাকবে, two in one, two in one একটা মাস্কারা থাকবে, ভলিউম একটা মাস্কারা থাকবে, খুব ভালো মানের একটা মাস্কারা। তারপরে আমরা এখানে রেখেছি আইল্যাশে একটা ঘাম রেখেছি। তারপরে এখানে থাকবে লরিয়েল বিবি, লরিয়েল বিবি একটা ফেস পাউডার রেখেছি। দেখুন একটা পার্ট, তারপর থাকবে একটা পার্ট, তারপর থাকবে এখানে একটা, একটা থাকবে পাপও থাকবে। দেখুন এই যে, এই যে পাপ থাকবে, এই যে এই যে একটা পাপও থাকবে, মোট হচ্ছে একটা পাপ থাকবে, তারপর একটা গ্লাসও থাকবে, তারপর থাকবে এই যে লরিয়েল বিবি ডিপ কালারটা, তারপর থাকবে একদম স্কিন কালারটা, এই লরিয়েল বিবি এই ফেস পাউডার থাকবে। তারপরে থাকবে এখানে কন্ট্যুর, হাইলাইটার, ব্লাশন, ব্রোঞ্জার। দেখুন কন্ট্যুর, হাইলাইটার, ব্লাশন, ব্রোঞ্জার এই প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে স্মার্ট আপনার মেহেদি থাকবে, স্মার্ট মেহেদি। দেখুন যে কোনো একটা স্মার্ট মেহেদি আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তো পুরো ফুল প্যাকেজটা আপনাদের জন্য আমরা রেখেছি। আপনার নর্মালিভাবে আপনার যদি কিনেন তাহলে আপনার পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের চমক কসমেটিক্স থেকে ঈদের পরে একদম অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র আপুদের জন্য অনলি শুধু উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এ টু জেড একটা makeup package পাচ্ছেন শুধু চমক কসমেটিক্সে সর্বনিম্ন প্রাইসে। চমক কসমেটিক্স মানে পাইকারি, একদম চমক কসমেটিক্স মানে হোলসেল। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি হান্ডিয়ানের এই সিক্স পিস যে লিপ গ্লসটা, সেই লিপ গ্লসটা থাকবে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের ছত্রিশটা কালার যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে একটা ইয়া পিঙ্ক প্লাসের একটা কনসিলার থাকবে। দেখুন পিঙ্ক প্লাসের একটা কনসিলার থাকবে। এখান থেকে গ্লিটার বা প্লেন যে কোনো একটা আপনারা এখান থেকে নীল পালিশ নিয়ে যাবেন। তারপর থাকবে ডার্ক স্পট একটা সিরাম থাকবে, ভাইরাল একটা সিরাম থাকবে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের যে কোনো একটা ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে ফিটমিট একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে ফিটমিট একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এখানে ল্যাকমের ভলিউম টু ইন ওয়ান একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে জাস্ট গোল্ড ব্র্যান্ডের একটা আইলাইনার থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন, পাতলা, ঘন, মিডিয়াম, ভলিউম, যেটাই আপনাদের যার যেটা পছন্দ আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে লরিয়েল বিবি একটা ফেস পাউডার থাকবে টু ইন ওয়ান। তারপরে থাকবে এখানে লেঞ্জির একটা লিপ মার্ক থাকবে। তারপরে এখানে আইল্যাশ লাগানো একটা ঘাম থাকবে। তারপরে মেহেদি থাকবে স্মার্ট মেহেদি। তারপরে থাকবে এখানে এই যে আপনার ব্লাশন হাইলাইটার প্লেটটা। উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন শুধু চমক কসমেটিক্স থেকে। তো সবাই আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।